ব্রিটেনে এক নারী তার শিশুর টার্মিনাল ক্যান্সার হয়েছে এমন দাবি করে একটি চ্যারিটি সংস্থা থেকে কয়েক হাজার পাউন্ড হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে ফ্রডস্টার ওই নারী শেষ পর্যন্ত সফল হয়নি। জানা গেছে, সাউথ ওয়েলসের মর্গান রিডলার নামের 4 বছর বয়সী এক ব্রিটিশ শিশুর বিরল লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। পরে তার বাবা মা মর্গান আর্মি চ্যারিটেবল ফাউন্ডেশন নামের একটি চ্যারিটি ফান্ড গঠন করেন। মর্গানের মা নাটালি রিডলার বলেন যে তাদের উদ্দেশ্য ছিল এই ধরনের ক্যান্সারে আক্রান্ত শিশুদের আর্থিক সহায়তা দেওয়া, কিন্তু শার্টল ব্ল্যাকওয়েল নামের এক নারী এই চ্যারিটি ফান্ডকে টার্গেট করে। ওই নারী জানায় তার সন্তান ক্যান্সারে আক্রান্ত হয়েছে। পরে মিসেস নাটালি তাকে 4000 পাউন্ড সহায়তা দেওয়ার আশ্বাস দেয়। নাটালি জানান, কয়েক মাস আগে এক নারী তার কাছে এসে তার সন্তানের ক্যান্সার হওয়ার কথা জানান। পরিবারটি তাদের কাছে একটি ক্যান্সার পরিবার হিসেবেই পরিচয় দেয়। সব দিক বিবেচনা করে তারা তাদেরকে প্রাথমিকভাবে আর্থিক সাপোর্টের জন্য সিলেক্ট করেন। নাটালি আরও বলেন, ব্ল্যাকওয়েল তাকে জানায় যে তারা জার্মানিতে তার ছেলের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করছেন। ছেলেটি ইন্টেন্সিভ কেয়ারে আছে এবং এখনই তাদের আর্থিক সাপোর্ট দরকার, এছাড়া অন্য কোনো বিকল্প নেই। এই কথা শুনে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। এদিকে এই অবস্থায় টাকা ট্রান্সফার করতে মর্গান আর্মি ফাউন্ডেশন ব্ল্যাকওয়েলের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্ট নেয়, কিন্তু নাটালি খেয়াল করে দেখেন যে ব্ল্যাকওয়েল একই অ্যাকাউন্ট ব্যবহার করে অন্যান্য আরও সংস্থার কাছ থেকে অর্থ চেয়েছেন। সন্দেহজনক মনে হয় তিনি ফাইন্যান্সিয়াল সাপোর্ট স্থগিত করে দেন। পরবর্তীতে তদন্তে জানা যায় ব্ল্যাকওয়েলের সন্তানের কোনো ধরনের ক্যান্সার হয়নি, শুধুমাত্র অর্থ হাতিয়ে নেওয়ার জন্য তিনি এমন অভিনয় করেছেন। এই ঘটনায় অভিযুক্ত ফ্রডস্টার ব্ল্যাকওয়েলের জালিয়াতি করে তহবিল সংগ্রহের কথা স্বীকার করেছেন। জালিয়াতির অপরাধে তাকে কার্ডিফ ক্রাউন কোর্টে 10 মাসের স্থগিত সাজাও দেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.